আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আইসিটি যে একটা সাবজেক্ট, এই সাবজেক্টটাই অনেকেই মানে গুরুত্বই দেয় না, যার কারণে এসএসসি পরীক্ষায় আইসিটিতে অনেক বেশি ফেল থাকে। অনেকে আসলে আট পেলে এমসিকিউতে পাস, ওই আটটাও তারা পেতে পারে না। তো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আইসিটিতে অনেক, ওই বছর আইসিটিতে অনেক বেশি ফেল ছিল, কারণ আইসিটি জিনিসটাই হচ্ছে অবহেলার মতো, পড়তে ভালো লাগে না এই আইসিটিটা। আর আইসিটিটাতে এ প্লাস পেলে কিন্তু একটা পয়েন্টটা বাড়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আইসিটি কিভাবে পড়লে তোমরা এমসিকিউতে খুব ভালো করতে পারবে, একটা ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। এবং এখানে তুমি এ প্লাস পাওয়ার একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকবে, ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবে। কি কি করবে কি কি করবে না সব কিছু বলবো। তোমাদের মোট অধ্যায় হচ্ছে হচ্ছে ছয়টা অধ্যায়, ঠিক আছে? ছয়টা অধ্যায় তোমাদের আছে মোট। আচ্ছা, আমি মোবাইলটা ওইভাবে দেখতেছি। মোট তোমাদের ছয়টা চ্যাপ্টার আছে। এর মধ্যে প্রথম যে তিনটা চ্যাপ্টার এগুলো তুমি নিজে নিজে পড়লে সব কিছু বুঝতে পারবে, কিন্তু লাস্টের যে তিনটা চ্যাপ্টার এগুলো হচ্ছে একটু নতুন, যেমন মাল্টিমিডিয়া ও গ্রাফিক্সের সাথে অনেকেই পরিচিত না, ডেটাবেসটা তো পুরোই নতুন একটা টপিক। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা প্রথম তিনটা চ্যাপ্টার খুব ইজিলি বুঝতে পারবে, তো এই লাস্টের তিনটার জন্য ইউটিউবে বা তোমার ক্লাসে যদি পড়ায় তাহলে সেখান থেকে তোমরা বুঝে নেবে, কারণ এগুলো মুখস্থ বিষয় না। প্রথম তিনটা তুমি মুখস্থ করলে পারবে, কিন্তু পরের তিনটা মুখস্থ করলে কোনো লাভ নেই বুঝে না বুঝ পড়লে। সো প্রথম অধ্যায়ে যে জিনিসটা সব থেকে বেশি আছে সেটা হচ্ছে যে তোমার এই যে বিভিন্ন বড় বড় যে বিজ্ঞানীরা মানে আবিষ্কারকরা যে আইসিটি আবিষ্কার করছে, যেমন চার্লস ব্যাবেজ, অ্যাডা লাভলেস, তারপরে স্টিভ জবস আছে, তারপর মার্ক জুকারবার্গ আছে, বিল গেটস। তো তাদের যে জন্ম মৃত্যু সালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেন কোনটাকে আবিষ্কার করছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। এটা একটা চার্ট তৈরি করে নেবে তোমাদের সুবিধার্থে। তারপরে এই অধ্যায় ই লার্নিং, ই গভর্নেন্স, যত ই ই ই যত কিছু আছে এগুলো আছে। আর এখানে ফেসবুক, টুইটার নিয়েও অনেক কিছু লেখা আছে, ঠিক আছে? ফেসবুকে অনেকগুলো, এইখানে অনেকগুলো এমসিকিউ আছে, ঠিক আছে? এগুলাই ব্যাপার প্রথম অধ্যায় যেটা। এখানে আরও এবার দ্বিতীয় অধ্যায় হচ্ছে কম্পিউটার নিয়ে এবং কম্পিউটার নিরাপত্তা নিয়ে। এটা অনেকেই এগুলোর সাথে পরিচিত, কি কি করতে হবে। সো মোবাইলের ফাংশন যারা বুঝি তারা কিন্তু এটা বুঝবো, কেননা মোবাইল এবং কম্পিউটার কিছুটা সেম, পুরোপুরি সেম না হলেও কিছুটা আর কি হয়। হ্যাঁ, এখানে ফাংশনগুলো একবার পড়লে বুঝতে পারবো। এগুলোর জন্য চাইলে টিউটোরিয়াল ভিডিও দেখা যায়, সমস্যা নাই। তৃতীয় অধ্যায়টাও মানে অনেক বেশি সহজ, আমাদের শিক্ষা ইন্টারনেট, কি শিক্ষায় কি কি পিডিএফ, তারপর ইবুক টিবুক এগুলা। আর লাস্টের তিনটার জন্য তোমাকে একটু পরিশ্রম করতে হবে।
তোমাদের প্রশ্ন আসবে কিন্তু মোট পঁচিশটা, ঠিক আছে? পঁচিশটা থেকে তোমাদের এখানে আট পেলে হচ্ছে পাস। এখন এর মধ্যে তুমি এ প্লাস পেতে হলে অবশ্যই বিশ থেকে বাইশ তো রাখতে হবে, তাই না? বিশ থেকে বাইশ। কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসবে? এখানে আমরা যদি আমরা এখানে মোট ছয়টা অধ্যায় আছে, তোমাদের কোশ্চেন থাকবে হচ্ছে মোট পঁচিশটা। তাহলে আমরা যদি একটু পঁচিশ ভাগ ছয় লিখি, দেখো পঁচিশ ভাগ ছয়, ঠিক আছে, কত আসে আমরা দেখি এখানে four point one six six something, ঠিক আছে? মানে অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে চারটা এমসিকিউ, তো চারটার জন্য অনেক কষ্ট করতে হবে, তাই না? এভাবে এভাবে তো আর পাওয়া যাবে না নাম্বার। তাই এর কিছু বোনাস পয়েন্টের কথা বলি। বোনাস পয়েন্ট হচ্ছে যতগুলো পূর্ণরূপ আছে বইয়ের, এগুলো সবগুলো একটা আলাদা করে ফেলবে, এটা তোমাদের জন্য ভালো। এখানে তোমার নাম্বার এক থেকে দুই কমন থাকবে, পূর্ণরূপ, পিডিএফ এর পূর্ণরূপ, সিইউডি, তারপরে এইচটিএমএল, এইচটিপিপি, কত কিছু আছে, অনেক কিছু। এগুলো তোমরা দেখলে, তোমরা বইটা খুললে যতগুলো পূর্ণরূপ আছে এগুলো একটা নোট করে নিবা, তাহলে ওইগুলো পড়তে তোমাদের সুবিধা হবে। এখানে তোমাদের এক থেকে দুই নাম্বার ইনশাল্লাহ কমন থাকবে, এটা প্রত্যেক বছর থাকে প্রত্যেক বোর্ডে। এইবার আসি আমরা একটু এমসিকিউর ব্যাপারটা। প্রথমে তোমরা অধ্যায় যেটা বোঝো না, প্রথম তিনটা তো খুব ইজি, কিন্তু লাস্টের তিনটা বুঝো না, তো যেই অধ্যায়গুলো বুঝো পুরোপুরি সেগুলো পুরোটা রিডিং পড়বে, এ টু জেড বুঝে বুঝে প্রথমে রিডিং পড়বে। পড়ার পরে কি করবে, বোর্ডের এমসিকিউগুলো, বোর্ডের কত সাল থেকে, তুমি যেহেতু পঁচিশ সালের পরীক্ষার্থী, ষোলো থেকে চব্বিশ সাল পড়লেই এনাফ, ষোলো থেকে চব্বিশ সাল। দেখো এমসিকিউতে কেন বেস্ট প্রিপারেশন নিতে হবে, কেননা তোমার গত বছরের যে কোশ্চেনগুলো ওইগুলো থেকে তোমার কত পার্সেন্ট কমন আসতে পারে, সর্বোচ্চ আশি পার্সেন্ট কমন আসতে পারে, সর্বনিম্ন বিশ পার্সেন্ট। তার মানে কি তোমার এর জন্য যদি গত বছরগুলো পড়ো তাহলে তোমার একটা ধারণা হয়ে যাবে যে কেমন কোশ্চেন বোর্ডে দেয়, বইয়ের কোশ্চেনই দিবে বইয়ের। আরেকটা ব্যাপার, বইয়ের লাইন, যে ইম্পর্টেন্ট লাইনগুলো এগুলো একটু দাগ দিয়ে পড়বে, এটা তোমাদের জন্য, যেমন তোমাদের জন্য ভালো। যেমন একুশ শতকের সম্পদ কোনটা, তো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা পুরো বইয়ে অনেক ইম্পর্টেন্ট, সো এগুলো দাগ দিয়ে নেবে, এটা তোমাদের জন্য ভালো হবে। তাহলে বুঝতে পেরেছো তো কোন এমসিকিউগুলো পড়বে? আগে বই পড়বে, বই পড়ার পর বোর্ডের ষোলো থেকে চব্বিশ সাল। এবার শীর্ষস্থানীয় যে এমসিকিউ, শীর্ষস্থানীয় স্কুলগুলোর এমসিকিউগুলো কি পড়তে হবে? তাহলে আমার উত্তর থাকবে না, কারণ শীর্ষস্থানীয় যে স্কুলগুলো ওইগুলো প্রশ্ন করে কোথায় থেকে? অবশ্যই বিগত বছরের বোর্ড কোশ্চেন থেকে এবং বই থেকে। তাহলে তুমি শুধুমাত্র বইটা, তুমি কষ্ট করে কি করবা, বইটা আগে দাগিয়ে পড়বা, বইটা দাগিয়ে পড়বা, দেন বোর্ড সলভ করবা। এরপরে একটা এমসিকিউ বাড়তি তোমার বাহির থেকে পড়তে হবে না, কারো কোনো ইউটিউব, ফেসবুক, কোনো মানে কোনো টিচারের কোনো ফালতু সাজেশন ফলো করতে হবে না। তোমার টার্গেট থাকবে বইটা আগে শেষ করবা, বই বোর্ড বই আগে শেষ করবা, তারপর বোর্ডের বোর্ডের যে এমসিকিউগুলো আছে এগুলো সলভ করো। তুমি এই এই দুইটা জিনিস যদি করো, এই দুইটা কাজ দাগাইয়া বইটা পড়ো, তারপর বোর্ডের এমসিকিউগুলো সলভ করো ষোলো থেকে চব্বিশ, তাহলে তুমি তুমি ইনশাল্লাহ বিশ পাবা, বিশ থেকে বাইশ তুমি পাবা, এটা মনে রেখো, তুমি বিশ থেকে বাইশ পাবা, ঠিক আছে? তাহলে কি এখন থেকে তোমার এটা শেষ করতে তুমি এখন আস্তে আস্তে করো না, এক মাস লাগিয়ে করো। ছয়টা চ্যাপ্টার তুমি এক মাস লাগিয়ে করো, একদিন রিডিং পড়লা, একদিন একদিন এমসিকিউ সলভ করো, এভাবে অর্ধেক অর্ধেক করো, সমস্যা নেই। এবং অনুশীলনের যে এমসিকিউগুলো আছে ওইগুলো আবার ফেলে দিবা না, ওইগুলো একটু পড়বা, ঠিক আছে? তোমাদের হ্যাঁ অনুশীলন আমি দেখাচ্ছি, তোমাদের প্রত্যেকটা অনুশীলনের শেষে এরকম কয়েকটা এমসিকিউ থাকবে, ছয় থেকে সাতটা, এগুলো কিন্তু পড়বে, এগুলো তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তোমাদের যে যে পয়েন্টগুলো বলেছি সেগুলো মাথায় রাখবে আর ভালোভাবে পড়বে, কারণ আইসিটিতে অনেকে অবহেলার কারণেই ফেল করে, ঠিক আছে? আইসিটিতে অবহেলার কারণেই ফেল করে, তাহলে তোমাদের একটু ভালোভাবে পড়তে হবে, আইসিটিতে একটা বিশেষ নজর দিতে হবে। এটা এক থেকে এক মাস সময় দিলে হবে, আর পরীক্ষার আগে একটু পড়লেই এনাফ। ওকে, আজকের জন্য এতটুকু।